আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের আমি আসলাম আপনাদের জন্য নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকের আমি বানিয়ে দেখাবো চিকেন স্টিক বন। আপনাদের ভালো লাগলে এই রেসিপিটি আপনারাও বাসায় তৈরি করে দেখতে পারেন। ভালো হলে আমাকে কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলটি সাপোর্ট করার জন্য অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন আমার পেজটি ফলো করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। এখানে আমি কিছুটা মুরগির মাংস, মুরগির বুকের মাংসটা আমি এরকমের চিকন চিকন করে কেটে নিয়েছি। এখন এর সাথে আমি 1 চামচ আদা রসুন বাটা, সামান্য পরিমাণ লবণ, গরম মশলার গুঁড়ো, কিছুটা মরিচের গুঁড়ো, হাফ টেবিল চামচ সয়া সস, আর 1 টেবিল চামচ টমেটো সস, সামান্য শুকনো মরিচ তেলে আমি একটু হাতে গুঁড়ো করে নিয়েছি। একসাথে দিয়ে আমি এটা ম্যারিনেট করে রেখে দেব আধা ঘন্টা। ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। এখন আধা ঘন্টা আমি রেস্টে রেখে দেব। এখানে একটা বাটিতে আমি 1 কাপের চেয়ে একটু বেশি প্যাকেট আটা নিয়ে নিয়েছি। সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, 1 টেবিল চামচ চিনি, 1 চামচ পরিমাণ মরিচের গুঁড়ো আর হাফ টেবিল চামচ পরিমাণ ইস্ট। শুকনো উপকরণগুলো আমি একটু মিক্স করে নিচ্ছি। এখন এখানে আমি কুসুম গরম পানি নিয়েছি। আমি এই পানিটা দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। একবারে দেব না, অল্প অল্প করে দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। এই যে দেখেন, ব্যাটারটা এতটুকু ঘনত্ব হবে। এখন আমি এই ব্যাটারটাও রেস্টে রেখে দেব আধা ঘন্টা। ফিরে আসছি আধা ঘন্টা পরে। আধা ঘন্টা পর দেখেন চিকেনটার সাথে সব মশলাটা সুন্দর মতো মশলার চিকেনের ভিতর ঢুকে গেছে। এখন আমি এখানে এরকমের কাঠি নিয়েছি আর এক একটা চিকেন নিয়ে কাঠিতে আমি গেঁথে নেব। এই যে আমি গেঁথে নিলাম। একইভাবে আমি সবগুলো চিকেন কাঠিতে গেঁথে নেব। এখানে সব চিকেনগুলো স্টিকের সাথে গাঁথা হয়ে গেছে। এখন এখানে আমি কিছুটা প্যাকেট আটা নিয়েছি। প্রত্যেকটা স্টিক আমি আটার সাথে একটু গড়িয়ে নেব। এই যে ঠিক এইভাবে আমি সবগুলো একটু মেখে নিচ্ছি। সবগুলো আমার আটার সাথে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন যাব চুলার কাছে এগুলো ভেজে নেওয়ার জন্য। এখানে চুলায় আমি ফ্রাই প্যান বসিয়ে আমি তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। এখানে তেলটা প্রায় গরম হয়ে গেছে। আর আমি যে ইস্ট দিয়ে যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেই ব্যাটারটাও কিন্তু অনেকটা ফ্লাফি হয়ে গেছে, আরও ফুলে। এখন এই স্টিকগুলো এই ব্যাটারে চুবিয়ে আমি একটা একটা করে তেলের ভিতর ছেড়ে দেব। চিকেন স্টিক বনগুলো এক পাশটা একটু হয়ে গেলে আমি অপর পাশটা একটু উল্টিয়ে দিচ্ছি আর গোল্ডেন ব্রাউন করে আমি ভেজে নিচ্ছি। যে দেখেন চিকেনগুলো কিন্তু আমার চিকেন স্টিক বনগুলি আমার কিন্তু এইভাবে গোল্ডেন করে ভাজা হয়ে গেছে। এখন আমি সবগুলোই এক এক করে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আর বাকি যেগুলো আছে আমি সবগুলো একইভাবে এরকমের গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি।
সেম প্রসেসে আমি বাকিগুলো ভেজে নেব। কীভাবে দেখেন আমার বাকিগুলো ভাজা হয়ে গেছে। আমি এখন তেল ঝরিয়ে সবগুলো উঠিয়ে নিচ্ছি। আর আমার যে এখানে ব্যাটার করেছিলাম সেই ব্যাটারটা অনেকটা বেঁচে গেছে, তো আমি এখানে কিছুটা কালো জিরে দিয়ে দিলাম। একটু কালো জিরে মিক্স করে আমি এভাবে তেলে ভেজে নিচ্ছি। শুধু এইভাবে যদি আপনারা বানিয়ে ভেজে খান, শুধু এই ব্যাটারটা, এটাও কিন্তু খেতে অনেকটা সুস্বাদু। আপনারা এভাবেও শুধু ট্রাই করে দেখতে পারেন। দেবার সাথে সাথে দেখেন ফুলে কতটা বড় হয়ে যাচ্ছে। এগুলো আমি ভেজে নিচ্ছি এক এক করে, কতটা বড় হয়ে গেছে দেখেন। এগুলো আমার কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে আর ফুলে কতটা বড় হয়েছে। আর এটার সাথে একটু কালিজিরা দেওয়াতে এটা কিন্তু স্বাদ আরও অনেকটা বেশি লাগবে, কারণ কালো জিরাটা দাঁতের নিচে পড়লে সুন্দর একটা ফ্লেভার আসে আর খেতেও ভালো লাগে। তো এগুলো আমি উঠিয়ে নিচ্ছি। আপনারা শুধু এইভাবেও ভেজে খেতে পারেন। আর ভিতরে চিকেন দিলে তো স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়। আপনার এরকমের রেসিপি বাসায় তৈরি করে খেয়ে দেখবেন। এই যে দেখেন হয়ে গেল আমার চিকেন স্টিক বন। আর এদিকে আমি সে যে খামিরটা ছিল এক্সট্রা অনেকটা বেঁচে গিয়েছে, সেই খামিরটা দিয়েও আমি একটা পিঠার মতো পুরির মতো তৈরি করে নিলাম। এটাও কিন্তু খেতে অনেকটা সুস্বাদু। আর এই চিকেন স্টিক বনটাও কিন্তু দেখেন ভিতরে চিকেন দেওয়া আর উপরটা সুন্দর, এটাও খেতে অসাধারণ। আপনারা বাসায় এভাবে তৈরি করে খেয়ে দেখবেন। আর যদি ভালো হয় আমাকে কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা আমার ফেসবুক পেজটি ফলো করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।